সময় যেন দৌড়ে দৌড়ে যাচ্ছে, দেখতে দেখতেই চোখের পলকে রহমতের দশ দিন চলে গেল। এখন মাগফিরাত শুরু হয়েছে। আসলে রোজার সময়গুলো অনেক বেশি মায়াবী কাটে, মানে আমরা অনেক ভালোবাসা নিয়ে রোজার মানে ইফতার বানাই, রান্না বান্না করি, সারা দিনটা যেন একদম আল্লাহর রহমতে পরিপূর্ণ থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? রোজার একটি সাধারণ ব্লগ শেয়ার করছি। তো দেখা যায় রোজার দিন সারাদিন যেভাবে কাটে সেটাই হচ্ছে আজকের ব্লগটিতে শেয়ার করছি। তো এখানে হচ্ছে আমি রান্না শুরু করে দিলাম। তো রান্না দেখা যায় আমি একদম দুপুরে পরেই আসি, যেহেতু বাচ্চারাও রোজা রাখে, আমার দুপুরবেলা রান্নার তেমন একটা প্যারা থাকে না। তো ওরা দেখা যায় দুই একটা ভাঙছে, কিন্তু দুই একটা ভাঙলেও তেমন একটা প্যারা নেই না আর কি। তো আর রোজা দিন দেখা যায় কি বেশি কিছু রান্না করলে থেকেই যায়, এজন্য অল্প অল্প রান্না করারই চেষ্টা করি। তো আজকে হচ্ছে কবুতরের মাংস রান্না করছি আর করলা ভাজি করছি। তো কবুতরের মাংসের মধ্যে আমি হালকা হালকা মশলা দিয়ে তারপরে রান্না করে নিয়েছি। তো কবুতরের মাংসটা দেখা যায় যে একটু খেলেই তৃপ্তি সহকারে আমার কাছে মনে হয় খাওয়া যায়, মানে মুরগির মাংস থেকে আমার কাছে কবুতরের মাংস ভালো লাগে। তো এখানে যখন তেলটা ছেড়ে দিয়েছে তখন আমি আলু দিয়ে দিব। তো আলুগুলা ছোট আলু দিলেই খেতে ভালো লাগে। দেখা যায় যে সবসময় তো ছোট আলু থাকে না, তখন আমি আলু ছোট ছোট করে কেটেই দেই। তো এবার দেখা গেছে কবুতরের মাংস অনেকখানি হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছে, এটা দিয়ে অল্প একটু খেয়ে নিলে তৃপ্তি সহকারে খাওয়া যায়। আর দেখা যায় যে দুধ, কলা, দই এই টাইপের তো খাবার থাকেই। তো এখানে হচ্ছে আমার কবুতরের মাংসটা রান্না হয়ে গিয়েছে, করলা ভাজিও হয়ে গিয়েছে। এটা চলে আসলাম একদম ইফতার বানাতে, মানে আমি একবারেই রান্না করে ফেলি। আর ক্যামেরাটা দেখেন এক জায়গায় কিন্তু সেট করে রাখছি, একসাথেই সবকিছু করে ফেলতেছি আর কি। ওদিকে তো অন্য কাজও করতে হয়, ফল কাটতে হয়, তারপরে হচ্ছে এদিকে আমার হচ্ছে যা যা নোংরা হচ্ছে ওদিকে কিন্তু আমি সব ধুয়ে ফেলতেছি। রান্নাঘরটা যেহেতু তেমন একটা বড় না, গুছিয়ে কাজকর্ম করতে হয় এজন্য আর কি। তো এখানে বেগুনি আমি ভাজিনি আজকে, আমি ডিমের চপ আর হচ্ছে আলুর চপ ভেজে নিচ্ছি। তো ডিমের চপগুলো আমি আলু দিয়েই পুর করে ভেজে নিয়েছি আর কি। আসলে সব কিছু দেখানো সম্ভব হয় না। আর এখানে কিন্তু ডিমের চপ তারপরে আলুর চপটা খুবই মচমচে হয়েছে, একদম মচমচা না হলে খেতে ভালো লাগে না। আমি কি করি, বেসনের মধ্যে একটু হচ্ছে গরম তেল দিয়ে দিই, তাহলে অনেকখানি মচমচে থাকে আর অনেকক্ষণ মানে একদম মানে ফ্রেশ থাকে আর কি, চুপসে যায় না। চুপসে গেলে খেতে কিন্তু ভালো লাগে না। আর আমি পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি, পেঁয়াজুর মধ্যে আমি একটু চালের গুঁড়া দিই, তাহলে পেঁয়াজুগুলোও খেতে অনেক বেশি মচমচে হয়। পেঁয়াজুটা তো আরাফের বাবা মানে খুবই পছন্দ করে, ও বলে যে এখানে চিকেনের একটা স্মেল আসে, আমি বলি না চিকেনের কিছু দেই না। তো এখানে একটু মচমচে করে ভেজে নিলেই কিন্তু পেঁয়াজুটা অনেক বেশি খেতে ভালো লাগে। আসলে রোজার দিন ভাজা পোড়া খাওয়াটা ঠিক না, কিন্তু আমরা ওই যে সবসময় খেয়ে অভ্যস্ত, আর বাচ্চারা তো খুব পছন্দ করে, সাথে বাচ্চার বাবাও খুব পছন্দ করে, এই জন্য করা। তো মাঝে মাঝে আবার অন্য কিছু করার চেষ্টা করি, একরকম খেতেও কিন্তু ভালো লাগে না, কিন্তু বেশিরভাগ এটাই খাওয়া হয়। দেখা যায় যে যদি অন্য কিছু করি পরের দিন মনে হয় যে এটা মনে হয় কতদিন ধরে খাই না।
আসলে রোজার মধ্যে এই খাবারগুলো খেতে অন্যরকম স্বাদ লাগে। তো যাই হোক, এখানে কিন্তু আমার ভাজা পোড়া শেষ। তারপরে হচ্ছে আমি টেবিলটাও সাজিয়ে নিলাম। এখানে কিছু ফল কেটে নিয়েছি, আর হচ্ছে জিলাপি বুরিন্দা। আমার কাছে না ওই যে মাখার মধ্যে একটু মিষ্টি দিলে ভালো লাগে, এটা অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার খুব পছন্দ। আমি একটু মিষ্টি না হলে খেতে পারি না। একটু শরবতও করে নেওয়া হচ্ছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।